আঁই গোচ্চা অইয়ে ভাত ন হাইয়ুম, আঁর মনর জ্বালা। বেগ্গুনর বউ সুন্দর সুন্দর আঁর বউগা হালা। ও বেগ্গুনর বউ সুন্দর সুন্দর আঁর বউগা হালা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখেন এই ভাই সেই চিটাগাং থেকে ঢাকা আসছে গান করার জন্য। প্রিয় দর্শক, তাদের চিটাগাং এর আঞ্চলিক আঞ্চলিক ফাটাফাটি গান আছে। যারা চিটাগাংবাসী আছেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদের এলাকারই ভাই, দেখি সে চিটাগাং এর আঞ্চলিক ভাষায় কি গান আমাদেরকে শোনায়।
আঁই গোচ্চা অইয়ে ভাত ন হাইয়ুম, আঁর মনর জ্বালা। বেগ্গুনর বউ সুন্দর সুন্দর আঁর বউগা হালা। ও বেগ্গুনর বউ সুন্দর সুন্দর আঁর বউগা হালা। আঁই গোচ্চা অইয়ে ভাত ন হাইয়ুম, আঁর মনর জ্বালা। বেগ্গুনর বউ সুন্দর সুন্দর আঁর বউগা হালা। ও বেগ্গুনর বউ সুন্দর সুন্দর আঁর বউগা হালা। ফগর বাড়ির শামসু মিয়া ছোড অইয়াত্তুন, কি সুন্দর যে বিয়া গইজ্জে রাঙ্গামাটিত্তুন বদা, রাঙ্গামাটিত্তুন। আল্লাহ আইন্নে রোজানত্তুন, আল্লাহ আইন্নে রোজানত্তুন সুকসুইক্কা হালা। আঁর মনর জ্বালা, আঁই ভাত ন হাইয়ুম গোস্সা অই, আঁর মনর জ্বালা। বেগ্গুনর বউ সুন্দর সুন্দর আঁর বউগা হালা। ও বেগ্গুনর বউ সুন্দর সুন্দর আঁর বউগা হালা। ও বেগ্গুনর বউ সুন্দর সুন্দর আঁর বউগা হালা। আঁর বাফরে হইলাম আরে বিয়া গরাইবানি, তারে আনি দিবানি, তারে আনি দিবানি। আল্লাহ আইন্নে রোজানত্তুন, আল্লাহ আইন্নে রোজানত্তুন সুকসুইক্কা হালা। আঁর মনর জ্বালা, আঁই গুচ্চা অইয়ে ভাত ন হাইয়ুম, আঁর মনর জ্বালা। বেগ্গুনর বউ সুন্দর সুন্দর আঁর বউগা হালা। ও এই ভাইয়র বউ সুন্দর অইয়ে আঁর বউগা হালা।
তো প্রিয় দর্শক, এই সেই ভাই, এই ভাই কিন্তু আপনাদেরকে শোনালো চিটাগাং এর আঞ্চলিক ভাষার গান। দেখেন, সে বলতেছে তার বউ নাকি কালা। আসলে আপনার বউ কালা?
না, হালা ন, এহন গানত যে লেখকে লেখি হ্যাঁ, লেখকে যিয়ান দিয়া তিয়ান গন ফরত।
দিয়ে। লেখিতে যা দিছে তাই।
হ্যাঁ, কিছু গরিবার নাই। বউ আবার বউ নিলে কিন্তু ফিডে দিব।
বউ হলে কিন্তু হিটা দিব। তা আন্নের বউ কেমন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর গানটি কেমন লেগেছে এই ভাইয়ের কণ্ঠে, আপনার নাম জানি কি ভাই?
শিল্পী মোহাম্মদ শাহিন রেজা।
শিল্পী মোহাম্মদ শাহিন রেজার কণ্ঠে কিন্তু আপনারা সেই চিটাগাং এর আঞ্চলিক গান শুনলেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন। আর চিটাগাংবাসী আপনারা, আপনাদের এলাকার সন্তান, প্লিজ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।